দূর হব না যতক্ষণ বেলাল আজান দিবে। তাড়াতাড়ি আমার হাবিবে কিবরিয়ার দরবারে চলে যাও। গিয়া বলো, যতক্ষণ বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হয়ে যাইব, সকাল আর হবে না। হযরতে জিবরাইল আমার রাসূলের কদমে আইসা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে কি বেলাল আজান দেই না? আল্লাহ, যতক্ষণ বেলাল আজান না দিবে কিয়ামত হয়ে যাবে, সকাল হবে না, সকাল হবে না। আমার নবী সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমার বেলাল তো ভুল আজান দেয় না, আমার বেলাল সঠিক আজান দেয়। উমাইয়া ইবনে খাল আমার বেলালকে মারতে মারতে, আঘাত করতে করতে দেহ থেকে যখন চামড়াগুলো ছিঁড়ে ফেললো, গোশতগুলি ফাটিয়ে ফেললো, শেষ মুহূর্তে তার জিহ্বার মধ্যে গরম প্যারাকটা লাগানোর কারণে তা কথা বলতে গিয়া কথাটা মুখের মধ্যে বাজত। আমার বেলাল যদিও বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু শোনা যাইতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এর সাহাবীরা, আমার বেলালে সঠিক আজান দেয়, এটা আমি নবীর সিদ্ধান্ত। আমি নবী যারে ভালোবাসি আমার আল্লাহ তারে ভালোবাসে, আমার আল্লাহ যারে ভালোবাসে তার কোনো চিন্তা নাই, সে আল্লাহর বন্ধু হয়ে যায়, তারা আল্লাহর বন্ধু হয়ে যায়, সমগ্র পৃথিবী তার কদমে চলে যায়। এর সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত তোমাদের মাঝ থেকে আজান দিবা সকাল আর হবে না। আমার বেলালকে বলো তাড়াতাড়ি আজান দেওয়ার জন্য। এবারে বেলালে দাও একবার, সঙ্গে সঙ্গে সূর্য ডাক দিয়া কয়, আল্লাহ আমি শান্তি পেয়েছি, আমি সূর্য উদয় হইলাম। সকাল ডাক দিয়া কয়, আল্লাহ আমি শান্তি পেয়েছি, আমি সকাল এখন চলে আসলাম। অন্ধকারে ডাক দিয়া বলে, আল্লাহ শুকরিয়া জানাই তোমার দরবারে, বেলালের মধুর আজান শোনার সঙ্গে সঙ্গে আমি অন্ধকার দূর হয়ে গেলাম। এরে আমার আব্বু, ওই বেলাল নবীরে ভালোবাসার কারণে সূর্য তার জন্য পাগল, চন্দ্র তার জন্য পাগল, অন্ধকার তার জন্য পাগল, দুনিয়া তার জন্য পাগল। এই বিলালের স্মৃতি আজকে নিকলির মানুষেরা, কিশোরগঞ্জের মানুষেরা ইতিহাস শুনে শুনে এই বেলালের মতো যদি নবীর সাথে প্রেম করতে পারেন, আওয়াজ দিয়া বলো, আমার নবী আমাকে আপনাকে বাঙ্গা করে দিদার দিয়ে ধন্য করতে পারে কি পারে না? মায়ারে নবীজি, আমার দয়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। বলেন, আমায় একটু হয়ে যাও রাজি। বলেন মায়ার নবী দিদার দিতে হয়ে যাও রাজি। কে যাও তুমি মদিনাতে, ও নৌকার মাঝি, বলো কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি। আমার মায়ার নবী, আমার দয়ার নবী, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আখিরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, বলো আখিরাতে নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার, সে তো নবীজি। বলো একটা পুঁজি আছে আমার, আমার মায়ার নবী, আমার দয়ার নবী, আমায় একটু দিদার দিতে হয়ে যাও আব্বুরে।